আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। একজন প্রিয় ভাই আমাকে প্রশ্ন করেছেন, লোকমুখে শোনা যায় যে আহার অবস্থায় সালাম দেওয়া ঠিক নয়, এমনিভাবে আগন্তুক এসে ঘরের লোকজনকে আহার অবস্থায় পেলে সালাম দিতে হয় না। এখন আমার জানার বিষয় হলো, এই প্রচলিত কথাগুলো কি সঠিক? আসলে দেখুন, কিছু বিষয় আছে আমাদের প্রচলিত বিভিন্ন মুখে মুখে ছড়িয়ে গিয়েছে। আসলে যিনি খাবার খাবেন তিনি অন্যকে সালাম দিতে পারবেন এবং যিনি আসবেন আগন্তুক তিনিও সালাম দিতে পারবেন। এক্ষেত্রে মাসআলার যে জটিলতা হলো সেটি হলো, যদি এমন হয় যিনি আগন্তুক আসছেন, আইসা যিনি খাবার খাচ্ছেন তাকে সালাম দিচ্ছেন এবং সেই সালাম দেওয়াটা যদি তার কোনো বিরক্তির কারণ হয়ে যায়, যেহেতু তিনি একটি কাজের মধ্যে আছেন আর মুমিনের খাবারটা একটা ইবাদত, তিনি কাজের মধ্যে আছেন, খাবার খাচ্ছেন, এক্ষেত্রে তিনি যদি সেই সালামটাকে বা তার আওয়াজকে, কথাকে কোনো বিরক্তিকর মনে করেন, তাহলে অবশ্যই এমত অবস্থা তাকে সালাম দেওয়া মাকরুহ। আর যদি তিনি বিরক্তিকর মনে না করেন তাহলে এমত অবস্থায় সালাম দিতে পারেন, কোনো সমস্যা নাই। আহারকারীও দিতে পারেন, আগন্তুক ব্যক্তিও দিতে পারেন। আশা করি আপনি মাসালাটা বুঝতে পারছেন। এছাড়া।